এই যে তুমি এদিকে মাদ্রাসায় ভয় পাও না?
না।
ভয় পাও না? তোমার মাদ্রাসার সময় হয়েছে?
হ্যাঁ।
তোমার মাদ্রাসা কোন মাদ্রাসায় পড়ো তুমি?
হায়দার আলী।
হ্যাঁ, এদিকে তাকাও।
হায়দার আলী।
হায়দার আলী মাদ্রাসা।
হ্যাঁ।
তুমি এদিক দিয়ে যাও, এই যে বর্ষা মাসে তুমি ভয় পাও না? না ভয় পাও না?
না। না।
আচ্ছা কথা কও।
আসাই।
তুমি গাড়িতে যাও না হাইটে যাও?
গাড়িতে।
গাড়িতে? তোমার হুজুর তোমার মারে না?
প্রত্যেক দিন সব কিছু পারি।
সব কিছু পারো, পড়া পারো তুমি?
হ্যাঁ।
এদিকে তাকাও। তোমার মারে? পড়া পারো প্রত্যেক দিন? পড়া পারলে মারে, পড়া না পারলে মারে? মুখ দেখাও।
হ্যাঁ।
পড়া না পারলে মারে?
হ্যাঁ।
আর পড়া না পারলে?
পড়া পড়া না পারলে মারে, পড়া পারলে মারে না।
না?
হ্যাঁ।
মজা খাও না তুমি?
হ্যাঁ।
আও যাও, এদিক দিয়ে যাও।
ছেড়ে দেয়, ছেড়ে দেয়।